ও ট্যাবলেট ট্যাবলেট ট্যাবলেট, পিতল কাসুন্দি সিরামিক্স কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে এক বিশাল আবিষ্কার, এক ঐতিহাসিক আবিষ্কার। এই গরমে আপনার শরীরকে যদি ঠান্ডা পানির কলসির মতো, মানে বরফের মতো শীতল করতে চান, তাহলে এই ট্যাবলেট আপনার জন্য অত্যন্ত উপকারী ট্যাবলেট। একটি ট্যাবলেট যদি খান তাহলে টানা 2 মাস আর কোনো গরম লাগবে না। ও ভাই, আপনার লাগবে নাকি?
না মিয়া, লাগবে না।
আরে নেন, একটা খাইয়ে দেন, বিশাল ট্যাবলেট এটা। এক ট্যাবলেট খাইছি আমি, খাইছি অন আমার কোনো গরমই লাগে না।
কাজ করবে তো?
আরে হ, একদম হাসা কথা, আপনি একটা খাইয়াই দেখেন না।
হাসাই করতেছেন?
মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা। যদি এই ট্যাবলেটটা খাওয়ার পর আপনার শরীর ঠান্ডা না হয় তাহলে আমি বরফের পানি ডালিয়া ঠান্ডা করে দেবো। তারপরও যদি ঠান্ডা না হয় তাহলে টাকাই নিব না। এই 44 ডিগ্রি তাপমাত্রা কি বেটা, 70 ডিগ্রি তাপমাত্রাও আপনার কোনো গরম লাগবে না। খালি একটা ট্যাবলেট খেয়ে দেখেন।
তাহলে একটা দেন।
এই নেন, এই নেন, 70 টাকা। এটা হচ্ছে পিতল কাসুন্দি সিরামিক্স কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে এটা মনে করলেন বানানো হয়েছে।
খামু
এটা এখন না, এটা খাওয়ার তো নিয়ম আছে, মানে সূর্য যখন থাকবে তখন যদি খান তাহলে এটা কাজ করবে না। সূর্য ওঠার আগ মুহূর্তে,
শুভ সাদেকের পরে?
ইয়েস, তখন আপনাকে এটা খেতে হবে। ট্যাবলেটের দাম তো 240 টাকা। এটা আমরা স্যাক্রিফাইস ম্যাক্রিফাইস চারটার দিয়া কমিশন টমিশন দিয়া 70 টাকা, 70 টাকা, 70 টাকা করেছি। এই ট্যাবলেট খাইলেই শরীর পানির মতো ঠান্ডা। কি করেন, আপনার আরো 20 টাকা ডিসকাউন্ট দিলাম, 50 টাকা দেন, ট্যাবলেটটা খান। উপকার পাইলে তুমি আপনি তো আমারে খুঁজবেন আরো, বুঝেন না কে?
না সেটা ঠিক আছে ভাই, এখন আমার কি আসলে অন্য কিছু ঝামেলা মামলা হবে না তো?
না না, কোনো ঝামেলা নেই।
এই যে 50 টাকা ভাই।
হ্যাঁ, আর হচ্ছে আরো ট্যাবলেট নিয়ে যান। আপনার পরিবারে আর কয়জন আছে?
ভাই আমি আছি, আমার বউ আছে, আর ছোট একটা বাচ্চা আছে ভাই।
বউকে দেবেন একটা ট্যাবলেট, বাচ্চাকে পুরাটা খাওয়ানো যাবে না, বাচ্চাকে এটাকে ভাঙা 50-50 অর্ধেক করে তারপর এটা অর্ধেক খাওয়াবেন। বাচ্চাদেরটা কিন্তু শুভেচ্ছা দিক না, বাচ্চাদেরটা খাওয়াইতে হবে সন্ধ্যার পরে। আর 100 টাকা দেন। আরে দেন, আরে কাজ হবে মানে কি কন মিয়া, আমি এলাকায় প্রতিনিয়ত করতেছি, মাইকিং করতেছি।
ভাই কাজ হবে তো?
যদি
আপনি যে কইলেন আমারে শরীর বরফের মতো ঠান্ডা হবে, আর গরম হইতে পারবো না?
গরম হওয়ার সময় বেলা যোগাযোগ করবেন, এই যে আমার ভিজিটিং কার্ড নিয়ে রাখেন, ঠিক আছে? ওই সময় বেলা যখন গরম যখন হবে, ঠান্ডা যখন পড়বে ওই সময় গরমের ট্যাবলেট আছে, ঠিক আছে? ওই সময় আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, হ্যাঁ, এটা রাখেন।
ভাই আপনার কাছে গরম হওয়ার ট্যাবলেট আছে?
বিশেষ মুহূর্তে যায় যদি আপনি শীতল হয়ে যান সেই ট্যাবলেটও আছে।
এই যে ভাই বুঝছেন আপনি, আমি তো এই কথার কথাই কইতেছি যে গরম হওয়া যাবে কিনা এই সময়।
আপনি ওটা লাগবে, আমি তো সবাইকে ওটা দেই না, আপনি বুঝেন না কেন?
আপনি বলবেন না আগে যে আপনার ওই মুহূর্তে গরম যাতে ওইটার ট্যাবলেটের দামটা আবার একটু বেশি, 200 টাকা।
200 টাকা ভাই, কম হয় না?
মার্কেটে ওটার দাম আরো বেশি, মার্কেটে প্রায় 1000 টাকার উপরে। আমাদের কোম্পানির প্রচারের স্বার্থে পিতল কাসঞ্জি লিমিটেড কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে এটা ছাড় টার দিয়ে ডিসকাউন্ট মিসকাউন্ট কোম্পানির প্রচারের জন্য শুধুমাত্র 200 বছর ধরে এই কোম্পানিটার প্রচারণা করতেছি।
আচ্ছা ভাই দেন তাইলে একটা। মেলা মেলা ওষুধ তো ভাই,
মেলা ওষুধ মানে সব কিছুই আছে আমার।
ভালো একটা উপকার করলেন ভাই আমার। আপনার কাছে কি বলে ধন্যবাদ দিব আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে তাহলে আজকে যাই। হ্যাঁ যান।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, আসি। আসসালামু আলাইকুম ভাই।
বলত নাকি দিলাম ধরাই, কোনো কামই করতো না। যাও। এই ঠান্ডা হওয়ার ট্যাবলেট, এই গরমে ঠান্ডা হওয়ার ট্যাবলেট, হ্যাঁ খান আর ভুলে যান, খান আর ভুলে যান। ভাই এই আজকে এই এলাকায় অনেক ট্যাবলেট বিক্রি করছি, এই এলাকায় আর 100 বছরের মধ্যে আওয়া যাবে না। তাহলে আমার আর আমার আর ছাতু বানাই বেলাবে, আমার চেনা যাবে না। জায়গা ভাই কেডা কোন যাবে দুইরা বেলা। জায়গা আজকে অনেক টাকায় বেচাকিনি করলাম।